নমস্কার দর্শকবৃন্দ, আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেব দু হাজার ছাব্বিশ সালের January মাসের বেতন এবং pension কবে পাবেন। তো তার আগে একটা কথা বলে রাখা উচিত যে এই সমস্ত ভিডিও আমরা তৈরি করি সরকারি তথ্যের ওপর ভিত্তি করে এবং সরকারি যে তথ্য আমাদের সামনে আসে বা আমাদের কাছে আসে তার ওপর ভিত্তি করে এই ভিডিওগুলো বানানো হয় এবং এতে আপনাদের অনেকেরই উপকার হয় এবং অনেকেই জানতে চান যে কবে বেতন এবং pension ক্রেডিট হবে। তো কোথাও কোথাও কিন্তু এই যে ডেটগুলো আমরা আলোচনা করি ভিডিওর মাধ্যমে তার সাথে দু একটা জায়গায় নাও মিলতে পারে। তার কারণ হচ্ছে ট্রেজারিতে কোনো কারণে হয়তো ছোটোখাটো সমস্যা বা ত্রুটি থাকতে পারে, অথবা যে সমস্ত ব্যাংকে ক্রেডিট হয়, অ্যাকাউন্ট থাকে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী থেকে শুরু করে সরকারি কর্মচারীদের, সে ব্যাংকের কোনো ত্রুটি থাকার কারণে হয়তো কোথাও কোথাও দু একদিন আগে পরে হতে পারে। তা না হলে কিন্তু এই ডেটগুলিতেই কিন্তু বেতন এবং pension ক্রেডিট হয় সাধারণত। তো আমরা এবারে দেখে নেব দু হাজার ছাব্বিশ সালের January মাসের বেতন এবং pension কবে ক্রেডিট হচ্ছে। January মাসে গ্রন্থাগারিক বা লাইব্রেরি কর্মচারী, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং পঞ্চায়েত কর্মচারীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে তিরিশে January শুক্রবার। January মাসের ওয়েজেস, রেমুনারেশন, স্টাইফেন্ড এবং অনারারিয়াম ক্রেডিট হবে দোসরা ফেব্রুয়ারি সোমবার। January মাসের pension অ্যাকাউন্টে ক্রেডিট হবে দোসরা ফেব্রুয়ারি সোমবার। January মাসের রাজ্য সরকারি কর্মচারীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে উনত্রিশে January বৃহস্পতিবার। January মাসে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে তিরিশে January শুক্রবার। এবার আমরা সমস্ত বিষয় এক ঝলক যদি দেখি দেখে নিই তাহলে কি দাঁড়াচ্ছে। January মাসের ওয়েজেস, রেমুনারেশন, স্টাইফেন্ড এবং অনারারিয়াম ক্রেডিট হবে দোসরা ফেব্রুয়ারি সোমবার। January মাসের গ্রন্থাগারিক বা লাইব্রেরি কর্মচারী, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং পঞ্চায়েত কর্মচারীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে তিরিশে January শুক্রবার। January মাসের pension অ্যাকাউন্টে ক্রেডিট হবে দোসরা ফেব্রুয়ারি সোমবার। January মাসে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে উনত্রিশে January বৃহস্পতিবার এবং January মাসের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে তিরিশে January শুক্রবার। তো এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।